সুফায়াল্লাহ সাল্লাতু ওয়াসসালামে সুয়াইসাল্লাহ আলাহি ওয়াসসালাম কো তার ভাইদের দ্বারা নিজজাতি হয়েছে বুঝলেন? যেমন আমার দশা হচ্ছে সেই আমরা হচ্ছে আমাদের ভাইদের দ্বারা নিজজাতি দেব। মানে আজীবন যাদের কথা বললাম, আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম বা এখনো করছি। যেই মানহাজ, যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু। মাসিকালীতেさんも আপনি খুলে দেখুন। কি আসে জামিয়া সারাফের সিলেবাস করে দেখেন কি আছে জামিয়া সারাফের শিক্ষক মন্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে কথা বুঝতে পারেন সবকিছু যেটার জন্য শুধু হিংসা থেকে শুধু বিদ্বেষ থেকে যে আমরা আমি আমরা বহু বক্তব্য বলেছি যে আমরা কখনো চাই না যে সম্পূর্ণ মনে হয় দাওয়াতি কাজ করবে এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি এই দেশ ও জাতিকে না আমাদের ভাবতে হবে নাহলে আমরা অপান্তেয় হয়ে থেকে যাবো মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে সালাফি বা হালাজিস বলে কেউ আছে কেউ গণনাই করবে যদি না আপনি জাতীয় এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না রাখেন তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ আপনি আপনার আদর্শ বিক্রি করে দিচ্ছেন এটা কখনই না আমার যদি শেষ জুমার খুদ্া মানুষ শোনে অনেকেই যারা সমালোচনা করতেছে তাহলে দেখবো যে শেষ জুমার খুদ্ আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম ইসলামী খেলাফত এবং সেখানে খুবই শক্ত তুলে ধরা আছে যে কেন গণতন্ত্র ইসলামী ইসলামিক খেলাফতি প্রতিষ্ঠিত হবে খুবই শক্তভাবে আনজালটা আমি দিয়েছিলাম তাহলে যেখানে শক্তভাবে আমরা এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছি আমাদের আদর্শ আমাদের আকিদা এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছে যে ইসলামী খেলাফতি একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন গণতন্ত্র ইসলামের রাজনৈতিক গণতন্ত্র সমাজ কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয় এবং সেটি দিয়ে কখনোই ইসলামিক এলাকা প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয় এবং এটির বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা যায় তারপর কিভাবে কোন মুখে কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা করতে পারে সেটা তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্য অবশ্যই আমাদের সংকীর্ণ মনা হয়ে থাকা যাবে না দেশ জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে দেশ জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে

তাদের কাছেকে দাওয়াত দেখা উনি যদি ঠিক আছে আমি একাই হক আমি আর কাউকে দাওয়াত দিতে যাবো না এটি যদি ওনার মুভমেন্ট হয় তাহলে ওনার দিন প্রচার হবেই দিন মামাসাস্তাম তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশরিকদের মধ্যে তাহলে আমরা যদি আরেকজন মানুষকে বেদাতি মুশরেক বলে ফেলে দিই তাহলে একজন দাওয়াত এক কাজ করতে পারবো না আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে আল্লাহ সাল্হাম তালা নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশরেকদেরকে এই মশরেক এই কাফের এইভাবে মানে নিম্নভাবে সম্বোধন করেন তিনি কোথাও কিতাব বলে সম্বোধন করেছে হে আহলে কিতাবের ঠিক আছে কোথাও নাসারা কোথাও ইহুদি ঠিক আছে এই ধরনের সম্বোধন করে তিনি তাদেরকে মানুষ হিসেবে কোন সম্বোধন নাস হে মানব সকল মানব জাতি হ্যাঁ আদমের সন্তান হে আমার বান্দারা ইয়া বিভিন্ন ভাবে নবীরা কখনোই তাদের যে উন্মত যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে খারাপ ব্যবহার করতে পারে না ওই উম্মতকে গালি করতে পারে ধরেন আজকে মোহাম্মদ ইসলাম যদি আবু সুফিয়ানকে গালি এবং খারাপ ব্যবহার করে কালকে যদি আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে তো একসাথে বসতে লজ্জা পাবে লজ্জা পাবে না আমি আজকে ওমরকে দাওয়াত দিতে গিয়ে তাকে গালিগালাজ করলাম তুচ্ছ তার ছেলে করলাম কালকে ওমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি এর সাথে বসতে লজ্জা পাবো কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা আল্লাহ নবী কাউকে তুচ্ছ তার ছিল করে কোনো কথা বলে কিন্তু আল্লাহ নবীকে তুচ্ছ তার ছিল কথা বলেছে ফলে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে ওদেরকে লজ্জা দিয়েছে তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনোই আর একজনকে তুচ্ছতা করে কথা বলতে পারি আমি তাকে তুচ্ছতা ছিল করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি আমাদেরকে সবার কাছে যেতে হবে সবার সাথে উঠতে হবে বসতে হবে এবং আমাদের আকিদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দেবেন দাওয়াত শুধু মুখে চিল্লা চিল্লি করার মাধ্যমে গালি গালাজ করার মাধ্যমে দাওয়াত আপনার আচার ব্যবহারের মাধ্যমে আপনার চলাফেরা উঠোবাসার মাধ্যমে দাওয়াত এবার একটা ছোট্ট ঘটনা যে একদিন আমি রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যাব একটা প্রোগ্রামের জন্য বড় বড় আলেমরা আছে বলতেছি না কারা আছে তো ওই প্রোগ্রামের একটা আমি লাইভ দেখলাম কি ব্যানার দেখলাম ফেসবুকে তো ওখানে লেখা আছে যে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে আয়োজিত মানে ষোলোই ডিসেম্বরের সামনে রেখা তবে একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখা একটা প্রোগ্রাম তা আমি ভাইকে বললাম যে এই প্রোগ্রাম তো আমার পক্ষে যাওয়া সম্ভব না যে আমি যদি যেতে হয় তাহলে এই ব্যানারটা নামা থাকবে এবং এইটা এই ধরনের ঘোষণা বা নাম থাকা যাবে না তো বললো যে ঠিক আছে ঠিক আছে তাহলে এই যে আমি এক জায়গায় গেলাম যাওয়ার সময় বললাম যে এই ব্যানারটা নামা হবে তো মানে আমরা কখনো আমাদের আকিদা মানহাজ এবং আদর্শে ছাড় দিয়ে কথা বলি না ড্যাফোডিল ইউনিভার্সিটির বক্তব্যের মধ্যে বলা আছে যে ইট পাথরের খাম্বা তে যদি মানুষ সম্মান দেয় তাহলে ওইটা তাহিদ উলুহিয়ার বিরোধী তো আমরা কখনোই আমাদের আকিদা এবং মানহাজে ছাড় দিয়ে অভ্যস্ত নই আর আব্দুল রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই বক্তা যিনি যে ঘরে ছবি আছে ওই ঘরে আর বক্তা বসে আছে কিন্তু তিনি প্রবেশ করেন আব্দুল রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই আলেম যিনি দেশের যেগুলো রাষ্ট্রীয় শিল্প সেগুলোর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য দিতে গিয়ে বিভিন্ন মামলার শিকার হয়েছে তা আমি আব্দুল্লাহ হচ্ছে আব্দুল রাজাক বিন ইউসুফের সন্তান তো আমার দ্বারা মানুষ হেদায়ত না হয়ে পথভ্রষ্ট হবে এটা কখনোই আমি চাইব না আমার দাওয়াতি কাজ না করা ভালো তা আব্দুল রাজাক বিন ইউসুফের দাওয়াতি কাজের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে ওইটা ভেঙে যাক এইটা কখনো আমি ওই দিয়ে দেখবো আমি দাওয়াতি কাজই করবো না দরকার এই কথাটা আমি ওই দিন বলেছিলাম

সেই অন্তত আমি জানি না যে আমাদের দাদির বাড়ির গ্রামের অঞ্চলের যে মসজিদ সেই যে মাদ্রাসা সেটার বয়স দুশো আড়াইশো বছর তো কতদিন থেকে আমাদের পূর্বপুরুষের আহলেদিস জানি না আমাদের মাদ্রাসা বলেন মসজিদ বলেন ঢাকার জায়গা বলেন অন্তত মাইল কে মাইল কিলোমিটার কে কিলোমিটার আহলে হাদিসদের বসবাস এবং আহলে হাদিসের মধ্যেই আমাদের উৎসবাস আহলেদিস মধ্যেই আমাদের থাকা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যদের বিরোধিতা করতে চাচ্ছি না কিন্তু যারা এরকম আরো হাজার শত সমস্যার মধ্যে জর্জরিত আছে তারাই হচ্ছে আঙ্গুল উত্তোলন করার চেষ্টা করতেছে আমাদের এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেঞ্চাতি হচ্ছে মানুষের উচিত যে মানুষের উচিত ধৈর্য ধারণ করে আমিও আল্লাহ আল্লাহ সহ আল্লাহ করেন অন্যায় করিয়েন না এবং এমন কিছু বলিয়েন না এমন কিছু লিখিয়েন না যাতে পরবর্তীতে সাক্ষাৎ হতে আপনার লজ্জা আমার তো লজ্জা হবে না কেন আমি তো কারো বৃদ্ধি লিখিও না কারো বলিও না কিন্তু আপনি এমন কিছু লিখিয়েন না বলিয়েন না যে পরবর্তীতে আপনার সাথে সালাম দিতে আমার তার অতএব কোনো কিছু বলার আগে কোনো কিছু লেখার আগে এবং বেশি প্রশংসা করার আগে এবং বেশি সমালোচনা করার আগে দশ বার ভাবতে ঠিক আছে যখন যেটি আমরা মুখ দিয়ে বের করি না কেন যেটি আমরা কলম দিয়ে ছাড়ি না কেন সেটাই সংরক্ষণ করার জন্য ফেরস্ত আছে